নতুন বছরের শুরুতেই চমক দেখালো বিসিবি, ঘোষণা করলো আসন্ন ওডিআই বিশ্বকাপের দল, যেখানে দক্ষিণ আফ্রিকার কন্ডিশনের কথা মাথায় রেখেই শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে এবার আবারও শিরোপা ঘরে তোলার মিশনে নামতে যাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। এদিকে টাইগারদের এই স্কোয়াডে রাখা হয়েছে একাধিক চমক। স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসেবে থাকছেন একাধিক তারকা অপশন। এক কথায় চ্যাম্পিয়ন দল নিয়ে আবারও চ্যাম্পিয়ন হতে দল ঘোষণা করলো বিসিবি। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দক্ষিণ আফ্রিকার মাটিতে আর কদিন বাদেই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ আসর। আর এই শ্রেষ্ঠত্বের মিশনকে সামনে রেখেই এবার নিজেদের সেরা দল ঘোষণা করেছে বিসিবি। বছরের প্রথম দিনই শুভ কাজটা সেরে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অবশ্য সদ্য চ্যাম্পিয়ন হওয়া দলটির সেরা পনেরো সদস্য বাছাইয়ে কিছুটা বেগ পেতে হয়েছে টিম ম্যানেজমেন্টকে। এদিকে কদিন আগে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে ইতিহাস গড়ে টাইগার যুবারা। ছেলেদের মহাদেশীয় ক্রিকেট টুর্নামেন্টে প্রথম শিরোপা জেতে জুনিয়র টাইগাররা। আর এবার এই চ্যাম্পিয়ন দলকে নিয়েই দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে অংশ নিবে টিম টাইগার। সোমবার এশিয়া কাপ জয়ী অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বির নেতৃত্বে বিশ্বকাপ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অবশ্য আসন্ন এই আসরকে সামনে রেখে দলকে বেশ একটা কাটাছেঁড়া করেনি, বরং অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের অপরিবর্তিত মূল স্কোয়াডই টাইগাররা খেলবে যুব বিশ্বকাপ। তবে পরিবর্তন এসেছে স্ট্যান্ড বাই স্কোয়াডে। মূলত স্ট্যান্ড বাই ক্রিকেটার তালিকায় এশিয়া কাপ খেলা মোহাম্মদ রেজান হোসেন এবং নাইম আহমেদ থাকলেও বিশ্বকাপ থেকে বাদ পড়েছেন মোহাম্মদ জাহিদুল হক। স্ট্যান্ড বাইয়ে জায়গা হয়েছে আশরাফুল হাসান, তানভীর আহমেদ এবং একান্ত শেখের। এদিকে দুই হাজার কুড়ি যুব বিশ্বকাপের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল টাইগার যুবারা। তবে দুই হাজার বাইশ সালে শিরোপা ধরে রাখতে পারেনি জুনিয়র টাইগাররা। সেক্ষেত্রে এবার শিরোপা ফিরিয়ে আনার প্রত্যয় নিয়ে মাহফুজুর রহমান রাব্বির নেতৃত্বে স্কোয়াডে আরও থাকছেন মোহাম্মদ আশিকুর রহমান শিবলি, জিসান আলম, চৌধুরী মোহাম্মদ রেজওয়ানরা। তাছাড়া আদিল বিন সিদ্দিক, মোহাম্মদ আশরাফুজ্জামান বরান্য, আরিফুল ইসলামের সাথে স্কোয়াডে আরও থাকছেন মোহাম্মদ শিহাব জেমস, শেখ পারভেজ জীবনরা। এদিকে দলের সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে আহরার আমিনকে। এছাড়াও দলে থাকছে রাফিউজ্জামান রাফি, রাহনাত দৌদুল্লাহ বর্ষণ, ইকবাল হাসান ইমন সহ ওয়াসি সিদ্দিক এবং মারুফ মৃধা। অন্যদিকে আগামী উনিশে জানুয়ারি থেকে মাঠে গড়াবে বিশ্বকাপের এই মিশন, যা চলবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের পঞ্চদশ আসর, যেখানে চ্যাম্পিয়ন দল নিয়েই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে দেশের যুব টাইগাররা।